আল্লাহ কউদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে কমপ্লিট ঢুকো, কমপ্লিট ঢুকো। এটার একটা এই শানে নজুল বললে আরো ভালো করে বুঝবেন। শানে নজুলটা কি বলবো আমি? জোরে কোন বলবো? আল্লাহ নবী মদিনায় যাবেন। কই যাবেন? হিজরত করতে কোথায় যাবেন? মদিনা। খেয়াল করে শুনেন, দামি কথা। কিন্তু মদিনার মানুষ যখন শুনছে নবী মদিনায় আইতেছে, হায় রে মদিনার মানুষ, মেয়েরা ঘর লেপতাছে। ঘর লেপা বুঝেন? আগের দিনে কাঁচা মাটির ঘর কি করতো? ঈদের আগে সুন্দর করে মহিলারা ফুল তুলে তুলে এভাবে লুসনি দিয়া লেপতো। এখন না টাইলস টুইলস লাগানো মুচ্চা মুচ্চা রাখে। আগের দিনে কি ঘর লেপতো কিনা? ঈদের সময় কি চাচা চাচিরা লেপতো কিনা? ও দোস্ত খেয়াল করে শুনেন, নবী মদিনায় আসবে এই সংবাদটা কে যেন কইছে। আবু বকরকে নিয়ে নবী রওনা করছে। মদিনার মেয়েরা ঘর লেপে রাখছে, দোতলা খালি করে নিচতলায় হেরা থাকে। দোতলায় নবীর জন্য দামি দামি মোরগ হাঁস কিনে রাখছে, যে খাদ্যের ব্যবস্থা করার দরকার সব করে রাখছে, মশারিটা ধুয়ে রাখছে, বিছনা চাদরটা ধুয়ে রাখছে। নবী যদি আমগো বাড়িতে আই, চাদরটা ধুয়ে রাখি, বালিশ কবরটা ধুয়ে রাখি, ঘরটা লেপে রাখি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মদিনার কাছে এসে গেছে, আর চার মাইল বাকি। কয় মাইল বাকি? আর চার মাইল বাকি। নবী একদম মদিনার কাছে চলে আসছে। মদিনার মানুষ নবীকে আগায় আনার জন্য গেছে। আল্লাহু আকবার। ছোট ছোট বাচ্চারাও গেছে, নারী শিশুর কিশোরীরাও, মেয়েরাও গেছে, ছেলেরাও গেছে। প্রাইমারি স্কুলে পড়ে যে স্কুলের ফোর এবং থ্রির মেয়ে ছেলেরা, এই বয়সের মেয়ে ছেলেরা গেছে। একটা যায় বলতে যে হুজুর আমার আব্বা প্যারালাইসিস অসুস্থ, লাঠি ছাড়া চলতে পারে না, আইতে পারছে না, আমার একটা কবিতা দিয়ে দিছে আপনারা পড়ে শোনানোর জন্য, কবিতার মাধ্যমে আপনাকে বরণ করে নেওয়ার জন্য। আল্লাহু আকবার। আরেকটা কইতে হুজুর আমার মা নতুন ফুলের মালা গাইতে দিছে আপনার গলায় পরে দেওয়ার জন্য। আল্লাহ নবী কো দে পরায় দে। কেউ নবীর মাথায় গলা পরায় দেয়, কেউ শরবতের গ্লাস দেয়, কেউ দুধের গ্লাস দেয়, কেউ খেজুর নিয়ে আইছে রসুল খান, কেউ কবিতার মালা নিয়ে আইছে। আল্লাহ নবী সব গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। মদিনার মানুষ গেছে, যায় কই ইয়া রাসূলুল্লাহ, আমরা চার মাইল আগে আইসা দাঁড়ায় রইছি তিন দিন থেকে রসুল গো রসুল গো বলে আমরা কান্দি। রসুলকে আগে কার আগে কে দেখবে? কেউ পাহাড়ের ঠিলের উপর উঠছে, কেউ খেজুর গাছের উপর উঠছে। সবার আগে রসুল রে দিক গেলাম। আল্লাহু আকবার। ওই যে নবী দেখা যায়, ওই যে পিছন দে আবু বকর, সামনে দে নবী, কার আগে কে নবীরে দেখবে? একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। সাহাবীরা যায়, কেউ বলে হুজুর এদিকে যান, কয় কেন? কই এই রাস্তাতে সামনে গেলে আমগো বাড়ি। আচ্ছা দাঁড়াও। আরেকজনে হুজুর না এদিকে না এদিকে চলেন, হুজুর সামনে গেলে আমগো বাড়ি। আরেকজনে হুজুর সোজা চলেন, সামনে ঠিলার উপরে আমাদের বাড়ি। আল্লাহু আকবার। আল্লাহ নবীরে পাগল বানায় ফেলাইতেছে। কেউ কেউ হুজুর ডাইনে আমগো বাড়িতে চলেন, কেউ বা আমগো বাড়িতে চলেন, কেউ বলে আমাদের বাড়িতে চলেন, কেউ বলে হুজুর আমগো বাড়ি দুতলা, আপনার জন্য দুতলা খালি রাখছি, আমরা নিচতলা থাকবো, আপনি উপরের তলা থাকবেন। কেউ কেউ আমগো ঘর ফাঁকা, কেউ বলে আমরা ফাতরের ঘর, কেউ বলে আমরা মাটির ঘর। যে যেমনে পারে রসুলকে রিসিভ করার জন্য পাগল হয়ে গেছে। আল্লাহ নবীর সামনে আইসা দুইটা মেয়ে একটা ছেলে, তারা দুই বা দুই বোন এক ভাই, এরা নবীর সামনে আইসা রসুল গো, আমার আম্মা একটা মালা বানা দিছে, পরায় দিতাম গদ্দে, নবীর মালা পরায় দিছে গলায়। আরেকটা গো আমার আমার আব্বা কবিতা দিছে আপনারে পড়ে শোনানোর জন্য, নবীকে পড়ে শোনাও। আল্লাহ নবীর উটের বহর যাইতেছে, রাস্তার মধ্যে কিটকিট করে তারা ভাই বোন নাচে আর কবিতা পড়ে, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। মারহাবা। এত সুন্দর সুন্দর কবিতাগুলো করে তারা বরণ করে নিয়েছিল। অর্থ যদি জানতেন তাহলে না বুঝতেন তারা কি বলছিল। এদের কবিতাগুলো নজরুল ইসলাম বাংলা করছে, বলবো নি বাংলা। এই সুন্দর সুন্দর কিশোর কিশোরী ছোট বাচ্চা ভাই বোনেরা আল্লাহ নবীর উটের বহরের সামনে কিটকিট করে নাচতেছিল আর বলতেছিল, রাতে রাতার কেটে কেটে আকাশে চাঁদ উঠলো। সুবহানাল্লাহ। ছোট কিশোর কিশোরীরা বলছে, আমগো মদিনার আকাশে নবুয়তের চাঁদ উঠছে, মদিনার আকাশে নবুয়তের চাঁদ উঠে গেছে। আল্লাহু আকবার। ও দুস্থ বাচ্চারা খুশিতে আত্মহারা হইয়া নবীর সামনে নাচে আর কবিতা কর, রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠলো, সারা জাহানের দিক বিদিকে, সারা জাহানের দিক বিদিকে আলোর তারা ছুটলো, তলাল বাদর আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। মেয়েটা যখন এটা বলছে, এবার ছেলেটা কয়, আপা তুই থাম, এবার আমি পড়বো। বড় বইনে যখন ওই সেন্টেন্সটা বলছে, এবার ছোট ভাই ডাক দেখো, আপু এখন আমারে বলতে দাও। এবার ছোট ভাই বলে, নবী কয় হ্যাঁ রে বলতে দাও, তুমি থামো। মেয়েটাকে থামাইছে। এবার ছেলেটা কয়, মানবতার বন্ধু তিনি ওগো রহমতুল্লিল আলামিন, সুবহানাল্লাহ। মানবতার বন্ধু তিনি রহমতুল লিল আলামিন, তাই তো শুকর আদায় করি, তাই তো শুকর আদায় করি কুল মাখলুকাত নিশিদিন তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দা। মারহাবা। আপনার একটু জিকির করেন, আপনি পানি খাইয়ে লই। মহব্বতের লা ইলাহা এটা শেষ করে লই। মেয়েরা এটি শুনতেছে, কথা কোন ঠিক কিনা? মেয়েরাও নবীরে গজল গাইছে, ছেলেরাও গাইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে মাথা ঝুলাইতেছিলেন আর কবিতা শুনতেছিলেন। সুবহানাল্লাহ। একটু পরে নবী ডাক দেখো, আল্লাহ, কেউ আমার ডাইনে যাইতে কয়, কেউ বামে যাইতে বলে, কেউ সামনে যাইতে বলে, আমি একা, আমি কয়জনের মন রক্ষা করব? আল্লাহ তুমি শোনায় দাও আমি কি সিদ্ধান্ত নিলে ভালো হয়। আল্লাহ ডাক দেখো বন্ধু, লেগামটা ছেড়ে দাও, উটের লেগাম ছেড়ে দাও, লেগাম আমি আল্লাহ আমার হাতে নিয়ে নিলাম। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ নবী আস্তে করে উটের লাগাম ছেড়ে দিচ্ছে। এখন সাহাবায়ে কেরাম বলে, হুজুর আপনার লাগাম ছেড়ে দিলেন কেন? লাগাম তো হলো এটা হিয়ারিং, স্টিয়ারিং, কতক্ষণ ঠিক কিনা, এটা দিয়ে গাড়িটা চালায়। উটের উটের এবং ঘোড়ার হলো লাগাম দেয়, ডাইনে টান দিলে ডাইনে যায়, বামে টান দিলে বামে, সোজা টান দিলে সোজা দৌড়ায়। এটা তো আপনারা বুঝে নেই, এটা স্টিয়ারিং সিস্টেম, এটাতে গাড়িটা চালায় যেমনে। এখন আপনি যে লেগাম ছেড়ে দিলেন, এখন উট কোন দিকে যাবে? নবী ডাক দেখো সাহাবায়ে কেরাম, লাগাম আমি ছাড়ি নাই, লাগাম আমার হাত থেকে আমার আল্লাহ নিজের হাতে নিয়ে নিছে। আল্লাহ বলছে লাগাম আমার হাতে ছেড়ে দাও, আমি উটের লাগাম আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি। এখন আল্লাহ যারে পছন্দ করেন উট তার বাড়িতে যাবে। সুবহানাল্লাহ। এখন নবী কয়, তোমরা দুরূদ শরীফ পড়ো, দেখি আমি কার ভাগ্যে আছি। এখন বুঝে যাইব বাক্য পরীক্ষা। সাহাবায়ে কেরাম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ জোরে জোরে পড়তেছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ সবাই পড়তেছে। আর মনে মনে কইতেছে, আল্লাহ আমগো বাড়িতে তোমার নবীরে নিও, আমগো বাড়িতে নিয়ে আমার মা ঘর লিপে রাখছে, চাদর ধুয়ে রাখছে, সবাই সবারটা বলতেছে। হঠাৎ করে ওমর ডান দিকে, হঠাৎ করে উটটা ডান দিকে মোড় নিয়া ঠিলার উপরের উপর উইঠা একদম একটা বাড়ির উঠানের মধ্যে যায় শুয়ে গেছে।
ও দোস্ত, পাহাড়ের উপরে উঠছে, ঠিলের উপরে উঠিয়া একবারই এক সাহাবীর বাড়ির উঠানে শুয়ে গেছে। নবী ডাক দেখো, বাড়ির মালিক কে? বাড়ির মালিক কে? হযরতে আবু আইয়ুব আনসারী ডাক দেখো, হুজুর আমি এই বাড়ির মালিক। বলেন আল্লাহু আকবার। নবী ডাক দেখ, আবু আইয়ুব তুই বড় ভাগ্যবান, আল্লাহ আমারে তোর বাড়িতে আনছে। হুজুর আপনি আয়েন না? আমি আহি নাই, লাগাম তো আমার হাতে ছিল না, লাগাম তো আল্লাহর হাতে ছিল, আল্লাহ নিজের হাতে ধরে তোমার বাড়িতে আনছে। আল্লাহু আকবার। আবু আইয়ুব আনসারী কয়, আলহামদুলিল্লাহ, লাকাল হামদু ওয়া লাকাশ শুকর ইয়া আল্লাহ। ও আল্লাহ, তোমার প্রশংসা, তোমার সব প্রশংসা। আবু আইয়ুব আনসারী আল্লাহর প্রশংসা করতেছে। নবী ডাক দেখো, আবু আইয়ুব রে, আবু আইয়ুব একটা কথা মানবে না? মানবো। আচ্ছা, আমার তিন দিন পর্যন্ত আগায় আনার জন্য মেয়েরা ছেলেরা সব দাঁড়ায় রয়েছে, রসুল গো রসুল গো কয়ে কাঁদতেছে, এদের পেটে কোনো আহার নাই। আমার মন চাইছিল একটু মেজবান দিয়ে এদের সবাই যদি এক বেলা তুই খাওয়াইতি। আবু আইয়ুব আনসারী হুজুর আলহামদুলিল্লাহ আমি খুশি, যতটা উট লাগবে আমি এতটা উট জবে করবো, আমি মদিনার বিশিষ্ট ধনী, আপনি চিন্তা করেন না। যারা আল্লাহু আকবার। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা ডেক বসাইছে, মেজবানের ডেক বসায় দিছে, মেজবান শুরু হয়ে গেছে, উটের গোশত বোনা হইতেছে, আর মেয়েরা রুটি বানাইতেছে নবীর জন্য এবং নবীর সাথে যারা বরযাত্রী আছে সবার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ।